হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার খুবই স্পেশাল একটা দিন, আমার ম্যারেজ ডে। তো ম্যারেজ ডেতে কিন্তু আমার কোনো প্রকারের প্রিপারেশন ছিল না। তারিন আপু সারপ্রাইজ দেওয়ার জন্য সবাইকে নিয়ে আমার জন্য কেক নিয়ে এসেছে। কেকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, আর তার থেকে বেশি কেকটা অনেক বেশি ইয়াম্মি ছিল। মানে আমরা যেরকম পছন্দ করি অনেক বেশি চকলেটি, একদম সেই লেভেলের মজা ছিল। আপনারা যদি আপুর হাতের কেক যদি না খান তাহলে বিশ্বাসই করতে পারবেন না মানে কি পরিমাণের মজার। যারা কিনা চট্টগ্রাম সিটিতে আছেন তারা অবশ্যই আমার আপুর হাতের কেক অর্ডার করে খেয়ে দেখবেন। বার্থডেতে বলেন কিংবা এমনিতেই খাওয়ার ইচ্ছে হলে খেতে পারেন, অনেক বেশি মজার। আর সে সাথে হচ্ছে অনেকে হচ্ছে যারা চট্টগ্রাম সিটিতে অর্ডার করে তাদের হচ্ছে একটা মানে কমপ্লেন থাকে যে ডেলিভারি চার্জটা বেশি কেন। নর্মালি চট্টগ্রাম সিটিতে 150 টাকা 200 টাকা এভাবে ডেলিভারি চার্জটা নেই। তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো আমার ভিডিওতে, সেটা হচ্ছে ফুড ডেলিভারি সবখানেই কিন্তু একটু বেশি থাকে। কারণ হচ্ছে একটা ফুড মানে যে সেল করছে তার কাছ থেকে নিয়ে দেন সাথে সাথে ওখান থেকেই যে নিচ্ছে তাকে দিয়ে আসে, তার মানে দূরত্বটা কিন্তু অনেক বেশি। আর যে ফুড ডেলিভারি করে সে সাথে কিন্তু অন্য কোনো কিছুই ক্যারি করতে পারে না, শুধুমাত্র একটা কেক নিয়ে কিন্তু ওকে ডেলিভারি করতে হয়। সেক্ষেত্রে তার টাইমিংটা, তার একটা ডেলিভারি নিয়ে চলে যেতে হয়। হ্যাঁ, পার্সেল আর ফুডের ক্ষেত্রে একটু ডিফারেন্ট। পার্সেল তো একটা রাইডার তো অনেকগুলো একসাথে পার্সেল ব্যাগের মধ্যে নিয়ে ডেলিভারি করছে একটা এরিয়াতে, কিন্তু ফুডের ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন এরিয়া থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় কি ডিফারেন্ট ডিফারেন্ট ডেলিভারি চার্জ নিয়ে ফেলে। তো সেক্ষেত্রে যারা কিনা হোমমেড কেক পছন্দ করে তারা কিন্তু ডেলিভারি চার্জ নিয়ে মোটেও চিন্তা করে না। আমি যখন বিজনেস করেছিলাম তখনও কিন্তু মানে ডেলিভারি চার্জ নিয়ে কিছু কিছু কাস্টমাররা কমপ্লেন করতো, আবার অনেকেই কিন্তু নিয়ে নিত। সে কারণে কিন্তু আজকে আমি একটু চট্টগ্রাম সিটিতে ডেলিভারি চার্জ নিয়ে একটু বলে দিলাম, যাতে করে সবার কনফিউশনটা ভেঙে যায় যে পার্সেল আর হচ্ছে ফুড ডেলিভারি দুইটাই ডিফারেন্ট। তো আপু কেকটা আনার পরে তারপরে হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম, তো আমি একটু রেডি টেডি হয়ে চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে কেকটা কাটার জন্য। মাশাআল্লাহ সবাই এত হ্যাপি। আসলে সময় না কিভাবে চলে যায়। আমিও 3 বাচ্চার মা হয়ে গেলাম। মানে এখনও সেই বিয়ের আগের কথা মনে পড়ে, এখনও ছোটোবেলার কথা মনে পড়ে, এখনও বিয়ের পরের কথা মনে পড়ে। কিভাবে দিনগুলো চলে যাচ্ছে, 14টা বছর। আল্লাহ, একটা দুইটা বছর নাম, 14টা বছর, তার মধ্যে আমার 3টা বাচ্চা হয়ে গেল, আমি 3 বাচ্চার মা হয়ে গেলাম। এটা না চিন্তা করতেই অন্যরকম লাগে।
সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, যাতে করে আমরা সব সময় ভালো থাকি, সুস্থ থাকি। ব্লগ তো বলতে গেলে এখন মোটেও শেয়ার করতে পারি না, কারণ আমি আসলে সব মিলিয়ে অনেক বেশি বিজি থাকি, যার কারণে মোটেও ব্লগগুলো শেয়ার করতে পারি না আপনাদের সাথে। আমি কিন্তু অনেক বেশি মিস করি আপনাদেরকে। আমি চাই ডেলি ব্লগ শেয়ার করতে, তবে আমাকে দিয়ে মোটেও হচ্ছে না ডেলি ব্লগটা। তো সবাইকে কেকটা খাইয়ে দিচ্ছিলাম, খাওয়ার সাথে সাথেই সবাই একটাই কথা বলছে, কেকটা অনেক বেশি মজা হয়েছে। আর কি যে সুন্দর একটা ডিজাইন হয়েছে, এরকম একটা ডিজাইনের যে আমি ম্যারেজ ডেতে কেক কাটতে পারবো আমি ভাবতেই পারিনি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি দুর্দান্ত মজার। তো যারা চট্টগ্রাম সিটিতে আছেন, ফারজানাস অনলাইন শপে অবশ্যই আপনারা কেক অর্ডার করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেই সাথে একেবারে স্বাস্থ্যসম্মত ঘরের তৈরি হোমমেড কেক পাবেন একদমই রিজনেবল প্রাইসে। নর্মালি তো দামি দামি ইয়াগুলাতে কিন্তু অনেক বেশি দাম থাকে, একদম মানে আপুর কাছে যতটুকু মানে রাখা যায় ততটুকুই প্রাইসটা কিন্তু আপু রাখে, অন্যান্য জায়গায় কিন্তু আরও বেশি প্রাইস থাকে। তো আপনারা চাইলে আপুর হাতের কেকটা টেস্ট করে দেখতে পারেন, ওর কিন্তু প্রচুর পরিমাণে রিভিউ। আপনারা আপুর পেজ ভিজিট করলেও কিন্তু বুঝতে পারবেন কি পরিমাণের আলহামদুলিল্লাহ ভালো ভালো রিভিউ আছে। প্রত্যেকটা কাস্টমার আপুর হাতের কেক খাওয়ার পরে সুনাম না করে যায়নি এই অবধি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বেশি সুন্দর। তা আমি হচ্ছে একটা রেড কালারের ড্রেস পরলাম, মিহির বাবা একটা রেড না, এটা মেরুন কালার, মেরুন কালারের একটা গেঞ্জি পরেছে। কেমন যেন একটু ম্যাচিং ম্যাচিং হয়ে গেলো। আসলে এরকম ম্যাচিং করার আমাদের কোনো প্ল্যান ছিল না। মিহির বাবা আগে থেকেই গেঞ্জিটা পরেছিল, আর আমাকে আপু বলছিল যে ঈদের ড্রেসটা পরার জন্য, তাই আমি ঈদের ড্রেসটা পরে নিয়েছি। আর মিহির বাবা হচ্ছে বাচ্চাদের সাথে দুষ্টামি করতে প্রচুর পছন্দ করে। ও হচ্ছে মিনহার সাথে, আয়াসের সাথে, তাওরাতের সাথে দুষ্টামি করছিল। আর হ্যাঁ, আমার আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। আপনারা আপুর হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন যারা চট্টগ্রাম সিটিতে আছেন। আপনারা কেক থেকে শুরু করে অরেঞ্জ কেক থেকে শুরু করে জার কেক, ব্রাউনি সবগুলো অর্ডার করতে পারবেন আপুর পেজে। সেই সাথে গায়ে হলুদের কেক, বার্থডে কেক, কোনো অকেশনের কেক, তারপরে হচ্ছে ম্যারেজ ডে কেক। এরপরে চাইলে আপনারা টেস্ট করার জন্য অর্ডার করতে পারবেন ডাব কেকগুলা। ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের আপনারা কেক অর্ডার করতে পারবেন। আর খেয়ে তো অবশ্যই দেখবেন যে আমার কথার সাথে মানে খাওয়ার সাথে মিল আছে কিনা, আপনারা মিলিয়ে নিতে পারবেন 100%।
তো এরপর হচ্ছে বাচ্চাদের সাথে আমি একটু দুষ্টামি করছিলাম, ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। তো বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। আর আপু যেহেতু বাচ্চারা অনেক বেশি কেক পছন্দ করে, সে কারণে হচ্ছে অনেক বড় করে একটা কেক বানিয়ে নিয়ে এসেছে, একদম আমাদের সবার হয়ে আরও বেঁচে গিয়েছিল। সাইজে অনেক বড় ছিল। নর্মালি দেখা যায় কি আপুর হাতের কেক খাওয়ার জন্য সবাই পাগল থাকে, আর আমি তো আরও বেশি, মানে কখন কাটবো কখন খাবো। মেরিন যখন ভাগ করছিল তখন আমি বলছিলাম আমার জন্য একটু রেখে দিস, আমি রাতের দিকে আবার খাবো, এরকমটাই আমি ওকে বলছিলাম। তো এত বেশি মজার ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আপুকে অনেক বেশি ধন্যবাদ এত কষ্ট করে কেকটা বানিয়ে আমাদের সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি তো একেবারে সারপ্রাইজ, কারণ হচ্ছে আমি ম্যারেজ ডে তো একটা প্রোগ্রাম করে করেছি, এবার আমি কোনো সময় ম্যারেজ ডে করিনি, যেটা সত্য কথা। তো গত বছর তো আমি মানে রেস্টুরেন্টে করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, অনেক বড় আয়োজন করেছিলাম। এবারেরটা আপু সারপ্রাইজ দিল। তো কেকটা হচ্ছে মেরিন খুবই সুন্দরভাবে কেটেছে, মানে লেয়ারগুলো এত ভালো লাগছিল। আর আমরা ক্রিম খুবই কম খাই, মানে যেটা সত্য কথা, আমরা ক্রিম তেমন একটা পছন্দ করি না। তো আমরা যেরকম পছন্দ করি আপু কিন্তু সেম টু সেম সেরকমই করেছে। ভিতরের ক্রিমটা কম দিয়েছে, টোটাল 6টা লেয়ার হয়েছে কেকের ভিতরে, মাশাআল্লাহ। অনেক বড় উঁচু করে হাইট করে কেকটা বানিয়েছিল, খুবই খুবই টেস্টি। আমার তো এখানে দেখে আবার খেতে ইচ্ছে করছে, কি যে মজার! আপনারা যদি না খান তাহলে তো বুঝতেই পারবেন না, অনেক বেশি মজার। আর হ্যাঁ, আমার ভিডিও যারা দেখছেন, যারা আপুর কেক টেস্ট করে দেখেছেন, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন আপুর কেক খেতে কেমন, কথার সাথে কাজের মিল আছে কিনা। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।